আসসালামু আলাইকুম। দেখেন আজকে রাষ্ট্রপতি চুপ্পুর মিয়ার সাথে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাক্ষাতে, হ্যাঁ, এখনও শেখ মুজিব এর ছবি তার মাথার উপরে টানানো। মানে এত কিছু হয়ে গেল, তার মানে কি এখানে ইউনূসের যে লোক, ডক্টর ইউনূসের সাহেবের যে লোক বা রাষ্ট্রপতির আশপাশের যে লোক বা এই ঘরটা যে ডেকোরেশন করছে তারা সবাই আওয়ামী লীগের লোক। হ্যাঁ, যেহেতু এখন এটা বিতর্কিত, ওনারা এই আওয়ামী লীগ সরকার হচ্ছে স্বৈরাচারী সরকার, তার দোসরদেরকে এখনও এই চুপ্পু অনুসরণ করে দিতেছে। তার মানুষ যাবে কোথায়? তার মানে কি প্রশাসনের যতগুলো লোক আছে, সচিব টচিব, অধিকাংশই হচ্ছে আওয়ামী লীগের সমর্থনকারী। এটা আসলে বলার আর কিছুই নাই। মানে চুপ্পু কী করে সাহস পায় যে এখনও সে একটা স্বৈরাচারী স্বৈরাচারী দলের যে প্রধান ছিল, হ্যাঁ, যে নিজেও স্বৈরাচারী ছিল, নিজেও স্বৈরাচারী করার কারণে হ্যাঁ সেনাবাহিনী কর্তৃক হত্যাকৃত হয়েছে। এই চুপ্পু আর কি বলবো চুপ্পুর কথা।